كل من عليها فان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে গত 20 মে 2025 আনুমানিক রাত 8টা 30 মিনিটে মুষলধারে বৃষ্টি ও প্রবল ঝড়ে ধসে পড়ে চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানার অন্তর্গত চারুলিয়া গ্রামের দারুস সুন্নাত নুরুন্নাহার রুহুল আমিন চারুলিয়া মাদ্রাসার হিফজ বিভাগের টিনশেড ভবনটি, যেটা ছিল 41 জন হিফজ বিভাগের ছাত্রের আবাসন ও পড়ার স্থান। অন্য দিনের ন্যায় বাদ মাগরিব চলছিল 41 জন ছাত্রের কোরআন হিফজের চেষ্টায় অবিরত তেলাওয়াত। কোরআনের পাখিদের এ মনোমুগ্ধকর তেলাওয়াত চলাকালে শুরু হয় হালকা বৃষ্টি ও দমকা হাওয়া। কিছুক্ষণ পর শুরু হয় প্রবল বৃষ্টি ও প্রচণ্ড ঝড়। এ সময় উস্তাদ ছাত্রদেরকে টিনশেডের দক্ষিণ পাশে একত্রিত করেন। এর সামান্য সময় পর পশ্চিম দিক হতে হঠাৎ এমন এক ঘূর্ণিঝড় এসে আঘাত হানে যা সবকিছু লণ্ডভণ্ড করে দেয়। মাটির সাথে মিশে যায় টিনশেড ভবনটি। উস্তাদ ও ছাত্রবৃন্দ জানালা দিয়ে লাফিয়ে বের হয়ে নাজেরা বিভাগে টিনশেড ভবনে আশ্রয় নেয়। আল্লাহ তাআলার বিশেষ রহমতে ও করুণায় উস্তাদ ও ছাত্রবৃন্দের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তিনজন ছাত্র সামান্য আহত হয়েছে। এদিকে নাজেরা বিভাগের টিনশেডটিও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। বিভিন্ন জায়গা থেকে প্রায় 20টার মতো টিন ভেঙে যায়, বহু টিন ফেটেও যায়। উস্তাদ ও ছাত্রদের ভাষ্য হল, যদি আর কিছু সময় ঘূর্ণিঝড় স্থায়ী হতো তাহলে হয়তো নাজেরা বিভাগের টিন শেডটিও ধসে পড়ত, আশ্রয়ের আর কোনো জায়গা থাকত না। ঝড় আর দীর্ঘ না হওয়ায় সকলে প্রাণে বেঁচে যায়। ছাত্রদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে আপাতত তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাই ছাত্রদের নিরাপত্তার জন্য ও নির্বিঘ্নে লেখাপড়ার জন্য মজবুত ভবন নির্মাণ করা খুবই জরুরি হয়ে পড়েছে। কিন্তু মাদ্রাসা কর্তৃপক্ষের সে সামর্থ্য ও সঙ্গতি নেই। তারপরও তারা সিদ্ধান্ত নিয়েছে আল্লাহ তাআলার উপর ভরসা করে অর্থ অভাবে 2 বছর ধরে পড়ে থাকা নির্মাণাধীন পাঁচতলা ভবনের কাজ শুরু করবে। কোরআন হাদিসের এ প্রতিষ্ঠান নির্মাণের মহান সদকায়ে জারিয়ায় আপনাদের সার্বিক সহযোগিতা ও দোয়া আমরা একান্তভাবে কামনা করছি। বিংশ শতাব্দীর মহান মুজাদ্দিদ মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, বর্তমান যুগে মাদ্রাসা নির্মাণ অপেক্ষা বড় কোনো নেক আমল আর নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এ মহান সদকায়ে জারিয়ায় অংশগ্রহণের খুশনসিব ও তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।